হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বন অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন দুই হাজার পঁচিশ সালে। আজকে সেই বিজ্ঞপ্তি নিয়ে A-Z বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো আশা করি সবাই সাথে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমার সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। তো সেখানে এটি হচ্ছে মূলত বন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। তো এখানে মূলত পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ চলতেছে। তো পাঁচটি ক্যাটাগরি সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আমাদের এখানে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান। এর পদসংখ্যা হচ্ছে তেরোটি। তো এটা হচ্ছে আপনারা যে কোনো মাধ্যমিক বা সমমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবেন। প্লাস এখানে আপনার তৃতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে। তারপরে আমাদের দুই নম্বর যেটি রয়েছে গাড়ি চালক, এটা গ্রেড ষোলো। তো এখানে আপনার এই পদসংখ্যা হচ্ছে পঁচিশটি। আর এটা আবেদন করার যোগ্যতা হচ্ছে আপনার যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় স্কুল সার্টিফিকেট থাকতে হবে। তারপর এখানে পাশে কিছু আর কথা বলা হয়েছে। বাংলাদেশ সড়ক বিভাগ এর প্রদত্ত গতি লাইসেন্স হালকা ভারী যান পারদর্শী থাকতে হবে। তারপরে আমাদের তিন নম্বর যেটি রয়েছে, তিন নম্বরে রয়েছে স্পিড বোট ড্রাইভার, পদসংখ্যা তেরো। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্পিড ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর চার নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে বন প্রহরী, সতেরো গ্রেড। এটি হচ্ছে মূলত দুইশো ছিয়াশিটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ঠিক আছে। উচ্চতা একশো ছত্রিশ সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার সেন্টিমিটার। তো আমরা যদি একটু নিচে আসি তাহলে এখানে কিন্তু দেওয়া হয়েছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে শর্তাবলী। তো এখানে শর্তাবলীগুলো পূরণ করার ক্ষেত্রে আমাদের পড়ার ক্ষেত্রে একটি বিশেষ কিছু যেগুলো প্রয়োজন সেগুলো আমি পড়তেছি, বাদ বাকিগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন। তো আমি এখানে আগে বলেছিলাম যে মেইন বিষয়গুলো রয়েছে সেগুলো মূলত আমি এখানে পড়ে দেখাবো। তো এখানে এক নম্বর রয়েছে নিয়োগ ক্ষেত্রে সরকারি প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। তারপরে আমাদের রয়েছে দুই নম্বর যেটি রয়েছেন সকল প্রার্থীর ক্ষেত্রে এইচ এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, বয়স আঠারো হতে বত্রিশ বছর, তো এখানে অনেকগুলো দিক নির্দেশনা দেওয়া রয়েছেন, তো সে সেগুলো দেখে আমরা মূলত যে মেইন যেগুলো রয়েছেন মূলত সেগুলো কিন্তু আপনাদের দেখাবো। তো এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে নয় নম্বর দশ নম্বর আবেদনের শুরু তারিখ উনত্রিশ এক দুই হাজার পঁচিশ থেকে আবেদনের তারিখ শেষ হবে উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ পাঁচ ঘটিকা পর্যন্ত। তো আমরা যদি স্ক্রল করে একটু নিচে আসি তাহলে কিন্তু এখানে চোদ্দ নম্বর যেটি রয়েছেন সেটি হচ্ছে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শন এবং প্রতিটির একটি করে সত্যায়িত তো কপি দাখিল করতে হবে। তো এখানে অনলাইন আবেদন ফর্ম এবং পাসপোর্ট সাইজ দুই কপি রঙিন ছবি এবং অন্যান্য জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং ইউনিয়ন পরিষদ থেকে আপনার একটি নাগরিক সনদ সবগুলো কিন্তু এখানে দিতে হবে। তারপরে যদি একটু নিচে আসি তাহলে এখানে অনলাইনের আবেদনের নিয়মাবলী কিন্তু দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে H T T P slash C C F F D dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্রের সময় নিম্নরূপ। তো আমি আগে বলেছি আবেদনের তারিখটি কিন্তু উপরে দেওয়া ছিল উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুই তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো এখানে আমাদের মূলত আবেদনের প্রথমে আমাদেরকে কিন্তু আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের অনলাইন যে ফিসটি রয়েছে সেটি দিতে হবে। আর আমাদের ফিসটি কিন্তু নিচে কোন পদের জন্য কত টাকা সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। স্ক্রল করে একটু নিচে আসলে কিন্তু এখানে আবেদন এস এম এস প্রেরণার নিয়মাবলী সব কিছু দেওয়া রয়েছে। নিচে কিন্তু আবার প্রথম এস এম এস উদাহরণস্বরূপ সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, দ্বিতীয় এস এম এসটিও বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি এই ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। তো যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন রয়েছেন চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।